নমস্কার, আমি লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আজ এসেছি লক্ষ্মীপুরের সাউথ বরাকের বিন্নাকান্দি অঞ্চলে গোসাইনগর গ্রামে। আপনাদেরকে ক্যামেরার সামনে তুলে ধরবো একটি তথ্য। সেই তথ্যটি হচ্ছে, এবারে যে NEET পরীক্ষা হয়েছে, এই NEET পরীক্ষায় গোসাইনগর থেকে দুইজন যুবক উত্তীর্ণ হয়েছে। সেই সম্পর্কে কিছু তথ্য আজ ক্যামেরার সামনে আমরা তুলে ধরছি। আমার সামনে বসে রয়েছে, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমার নামটা দর্শকদের বলে দাও,
নমস্কার, আমার নাম নবরাজ দাস।
আর সাথে মা আর বাবার নামটাও বলে দাও।
আমার বাবার নাম নগেন্দ্র দাস আর মার নাম হলো নিয়তি দাস।
আচ্ছা, তুমি এবারের যে NEET এর পরীক্ষা হয়েছে সেখানে উত্তীর্ণ হয়েছো, হ্যাঁ, কত তারিখে সেই পরীক্ষা দিয়েছিলে তুমি?
আমার পরীক্ষা পড়ছে ফাইভ মে
ফাইভ মে, মানে দুই হাজার চব্বিশে চব্বিশে সেই পরীক্ষাটা কোথায় হয়েছিল?
দুই হাজার চব্বিশ। আমার পরীক্ষার সেন্টার পড়েছে গুয়াহাটি রয়্যাল গ্লোবাল স্কুলে।
আচ্ছা, আস্থা সমস্ত ভারতবর্ষে কতজন পরীক্ষার্থী ছিল?
মোটামুটি চব্বিশ লাখ ছাত্র।
চব্বিশ লাখ। আর আসামে কয় লাখ ছিল?
আসামে চল্লিশ হাজার মতো অ্যাপ্রক্স।
চল্লিশ হাজারের মতো। এখানে যে তোমার নিটে যে উত্তীর্ণ হয়েছ, তারপরে যে পোস্টিং দেওয়া হয়, সে মানে মেডিকেল কলেজ বাছাই করা হয়, তোমাকে কোন কলেজে দেওয়া হয়েছে?
কলেজ আমাকে ধুবড়ি মেডিকেল কলেজে।
ধুবড়ি মেডিকেল কলেজে। তোমার সাথে লক্ষ্মীপুরের অঞ্চলের যে গোসাইনগর অঞ্চলের যে আরও একজন যুবক উত্তীর্ণ হয়েছে এই পরীক্ষায়, তার নামটা এবং তার মা বাবার নামটা জানা থাকলে তুমি একটু দর্শকদের বলে দাও।
তার নাম হলো সুমিত্র দাস আর তার বাবার নাম মনে হয়
আচ্ছা,
সঞ্জয় দাস।
সঞ্জিত দাস।
হুম, সঞ্জয় দাস।
এই সাফল্যতা পেয়েছো, অনেক পরিশ্রম করতে হয়েছে, সেই জন্য সেই সময় তুমি কত সময় পড়াশোনা করেছো এবং এর প্রেরণা কে জুগিয়েছে তোমাকে?
মেইন আমি NEET পরীক্ষার জানলাম ক্লাস টুয়েলভে ঢুকে, মানে আগে তো জানলাম না NEET পরীক্ষার বলতে কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
NEET টুয়েলভে ঢুকে যে সময় আমরা শুনলাম যে কম্পিটিটিভ এক্সাম মানে রান ছিল, মানে টুয়েলভরা যারা ফ্রেশার ছিল তারা সবাই বলছিল যে NEET দিবে, জেডব্লিউ দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি মানে আমার বন্ধুদের থেকে জানছিলাম যে NEET পরীক্ষা আসে, NEET পরীক্ষা দিয়ে আমরা মেডিকেল এন্ট্রেন্সে মানে মেডিকেলে ঢুকি।
আচ্ছা আচ্ছা
তখন আমি মানে অত বেশি আসলাম না, মানে মোটামুটি যে জানছিলাম যে না হ্যাঁ NEET পরীক্ষা দিতাম।
আচ্ছা আচ্ছা
পরে এক বছর আমার গ্যাপ গেছে, দুই হাজার বাইশে আমি টুয়েলভ দিয়েছি, দুই হাজার বাইশ থেকে তেইশে আমার গ্যাপ গেছে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
পরে গ্যাপে গিয়ে পরে আমি কই না, তাহলে আমি কোচিং লইতাম, কোচিং নিয়ে NEET দিতাম মানে পুরা পারফেকশনলি।
আচ্ছা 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 আচ্ছা
পরে আমি গুয়াহাটি আমরা ট্রান্সফার হই আকাশ ইনস্টিটিউট, গুয়াহাটি পাল্টন বাজার, এখান গিয়ে এক বছর পুরা ডেডিকেশন দিয়ে, মানে এক বছর পুরো ঘরে না ইয়ে মানে পুরা ফুল ডেডিকেশন দিয়ে আমি প্রিপারেশন করে প্রিপারেশন করিয়া গুয়াহাটি এক্সাম দিয়া গুয়াহাটি এক্সাম দিয়ে পরে আইছি সেভেন নাইন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, এই এক্সামে দেওয়ার আগে তুমি কোন কলেজের ছাত্র ছিলে?
আমি মেট্রিক পাস করেছি এম দেব সিং বিনাকান্দি ঘাট, এম দেব সিং মেমোরিয়াল একাডেমি।
আচ্ছা, গাছ থেকে। আর পরবর্তীতে?
পরে ক্লাস ইলেভেন টুয়েলভ করেছি Ramanuj Gupta senior secondary school.
আচ্ছা, তখনকার ওই যে ম্যাট্রিক বা হায়ার সেকেন্ডারি যেটা দিয়েছিলে, তখন তোমার পার্সেন্টেজ কি কী ছিল এবং ডিভিশনটা কী ছিল?
আমার যে সময় ম্যাট্রিক দিয়েছিলাম আমার ফার্স্ট ডিভিশন ছিল sixty seven point eight percentage, আর দুইটা লেটার আছে।
আচ্ছা আচ্ছা
আর টুয়েলভে গিয়েও ম্যাট্রিকে এইচএসে ফার্স্ট ডিভিশন ছিল সিক্সটি নাইন পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, এখন যে তুমি এমবিবিএস এর জন্য প্রস্তুতি নিয়েছো, এমবিবিএস এ পড়াশোনা করার সুযোগ পেয়েছো ধুবড়ি মেডিকেল কলেজে, সেটার কোর্স কত বছরের?
সাড়ে চার বছর।
সাড়ে চার বছরের কোর্স। এই অঞ্চলে থেকে একজন চিকিৎসকের পড়াশোনার যে সুযোগ পেয়েছো, যারা এই অঞ্চলে পড়াশোনা করছে বা কিভাবে পড়াশোনা করছে, একটা নির্দিষ্ট এইম রেখে এগিয়ে যেতে হয়। এই অঞ্চলে যে ছাত্রছাত্রী রয়েছে এই ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে তাদের লক্ষ্য যে স্থির করা, সেই সম্পর্কে তুমি এই অঞ্চলের ছেলেমেয়েদের যারা পড়াশোনা করে যে তাদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চাও? হুম।
কিছু বলবো না তো, মেইন হলো ক্লাস টেন পর্যন্ত তারা গার্জেনের গাইডেন্সে যে কোনো করা করে।
আচ্ছা
ক্লাস ইলেভেন ঢোকার পরে মানে নিজের একটা সেন্স ঢুকে আর কি, না কিছু করতাম।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা হলো ইনফ্লুয়েন্সার।
আচ্ছা
আমরা যেরকম আরেকজনের ইউটিউবে দেখি, ইয়ে দেখি, ইনফ্লুয়েন্স যাকে আমরা করবো, মানে যারা আমরা ইনফ্লুয়েন্সার হইব তারা দেখে আমরা কী শিখবো, এটা হলো মেইন নিয়ম।
আচ্ছা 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 হুম হুম
তো এটা যদি দেখে পজিটিভ শিখতে পাই, তো আমরা অ্যাপ্লাই করতাম লাইফে।
আচ্ছা
তখন ক্লাস ইলেভেন টুয়েলভ ঢোকার পরে বাচ্চারা মানে মোবাইল পায়, ডিস্ট্রাকশন বেজান হয়। তো ডিস্ট্রাকশন থেকে ছাড়তে গেলে প্রধান কিছু মানে স্যাক্রিফাইস করতে হবে।
হুম
স্যাক্রিফাইস দিয়েই আপনারা যে কোনো ডেডিকেশন মানে মানে কোনো আপনার এইম বা ড্রিমে আপনারা যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনায় তুমি এতদূর অগ্রসর হয়েছো, তার পিছনে কি তোমার পরিবারের কেহ উৎসাহ তোমাকে দিয়েছে বা এর পিছনে অবদান কোনো শিক্ষক বা মা বাবার অবদান রয়েছে?
হ্যাঁ, আমার সবচেয়ে বড় শিক্ষক হলো আমার মা বাবা, কাকু কাকি, মানে এর এতে বাইরের কোনো ইনফ্লুয়েন্সার নাই বা কোনো কেউ নাই।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আজকে লক্ষ্মীপুর টাইমসকে এই সময় দেওয়ার জন্য, এবং আগামীতে তোমার সাফল্য আমরা লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে কামনা করি, যাহাতে তোমার এই এমবিবিএস কোর্সটাও সাফল্যের মতো শেষ হয় এবং ভবিষ্যতে একজন সুচিকিৎসক হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, এই কামনা রইল।
Thank you, ধন্যবাদ।